এই যে এই জায়গাটা দেখছো না, এখানে পুরো কিন্তু গাছের চারা লাগানো হয়েছে। তো হ্যালো জি, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। আর আজকে বেরিয়ে পড়েছি অ্যাকচুয়ালি খুবই একটি সুন্দর কাজে। আজকে আমরা কিন্তু সৌরভদার হাত ধরে চলে যাব। এই যে অতিরিক্ত গরম পড়েছে, তো পাখিদের জন্য কিছু জল রাখার জায়গা আর পাখিদের বাসা করার জন্য কিছু জায়গা আজকে আমরা গাছের মধ্যে বেঁধে দেবো। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি সোজা জয়পুর, আর সেখান থেকেই আমাদের জার্নিটা স্টার্ট হবে। পাখি, অনেক পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো আমরা সেটাকে কিছুটা চেষ্টা করছি যাতে আমরা সফল হই বা সাকসেস হতে পারি, কিছুটা চেষ্টা রাখছি। এই গরমে তাদেরকে জল এবং যতটা আমরা করতে পারি করার চেষ্টা করব। তো পাম্পে তেল ভরবো, পাম্পে তেল ভরতে হবে। পাম্পে আসলে এত ভিড় থাকে, সব সময় ভিড় থাকে পাম্পে, আলাদা লেভেলেরই ভিড়।
দেখ আশি তিনশো উনসত্তর হচ্ছে।
তেল ভরা পুরোপুরি কমপ্লিট। তো চলো একটু টানা যাক।
একটা ছোট বাইকের ফোন পাওয়া যায়।
ও ভাই ভাই, এই রাস্তায় কি টানবো, টানাই যাচ্ছে না। বেসিক্যালি গ্রামের রাস্তা তো একটু আস্তেই চালাতে হবে, কারণ হঠাৎ লোক এসে যায়।
ওই যে গাড়ি এসছে, ঢুকবে না।
আরে দেখছি দেখছি। তো আমাদের কিন্তু এখন সৌরভদা কিন্তু সব খাঁচা টাচা নিয়ে আসছে, তো এখানে কিন্তু রাখা আছে। তো আগে আমাদের কিন্তু সৌরভদা পাখির খাঁচাগুলো নিয়ে যাচ্ছে, মানে বাসাগুলো। আমাদের গন্তব্যস্থল যে গাছে গাছে পাখির বাসাগুলো লাগানোর, তো সেই দিকেই আমরা কিন্তু এখন যাচ্ছি। তো চলো সেই দিকে যাওয়া যাক। আর আমাদের কিন্তু জয়পুরে যে ফকিরদাস স্কুল আছে, তো তারই কিন্তু গেট বানানোর কাজ চলছে ইতিমধ্যেই। বেশ বড় করেই গেটটা তৈরি হচ্ছে। আর এই সাইডে দেখো সব আড্ডা মারছে। স্কুল লাইফ ভাই আলাদাই লাইফ, স্কুল লাইফের আলাদাই মজা। তো সৌরভদা দেখো মানে প্রত্যেক বছর হাজারো হাজারো গাছ বসায়। তো গাছের ফার্ম এখন কিন্তু গাছ রিসাইকেলিং করে মানে তৈরি করার কাজ চলছে। এখন এই চারা লাগানো হয়েছে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চারা তৈরি হচ্ছে। এই যে এই জায়গাটা দেখছো না, এখানে পুরো কিন্তু গাছের চারা লাগানো হয়েছে। আর দাদা কিন্তু এই জায়গাটা লিজে মানে ভাড়া নিয়ে দাদা কিন্তু অনেক টাকা খরচা করে এখানে কিন্তু চারা লাগিয়েছে। আর পাখির খাঁচার দায়িত্ব কিন্তু এখন বিকাশ দার ওপরে। কি ঠিক আছে তো বিকাশ দা?
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
এখন আমরা কোথায় লাগাতে যাবো এগুলো?
আবার সেইখানে যাবো বাস, এই যে চা, ছোটুদা চায়ের দোকান, ছোটুদা চায়ের দোকান, রামপুর খাল।
হ্যাঁ, রামপুর খালের দিকে।
হ্যাঁ আছে, দু তিনজন আছে। চলো, দাদারা মই আনতে যাচ্ছে।
তো চলো এখন যাওয়া যাক রামপুর খালের দিকে। আর আমাদের কাছে অনেকটাই মালপত্র মানে দেখলে পাখির বাসাগুলো আছে, তো ওগুলো আমরা কিন্তু এখন খাটাবো। আর বেশি জোরে চালাতে পারবো না, কারণ বিকাশ দা পুরো ফুললি লোডেড। তো আরও কিন্তু কিছু দাদারা সব মানে আমরা অনেকজনই যাচ্ছি, আরও কিছু দাদারা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, তো ওরাও একসাথেই যাবো সবার সাথে।
সাইরেনটা দাঁড়াও, সাইরেনটা
লোকটা চলে যাক। সো এইখানে কিন্তু লোহার তার আছে, আর এখানে কিন্তু খাঁচাগুলো, এগুলো কিন্তু মানে এই যে পাখির বাসাগুলো, এখানে পাখির বাসাগুলো ঝোলানো হবে, আর এই লোহার তার দিয়ে কিন্তু বেঁধে ঝোলানো হবে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি এই একটি লোকেশানে।
আর এখানে কিন্তু কিছু বাঁধা হবে, তারপরে আরও অন্য সাইডে যাব পাখির বাসাগুলো বাঁধার জন্য। ইতিমধ্যে আমরা কিন্তু বাসাগুলোয় খড় দিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু বিকাশ দাঁড়ে গাছে উঠতে লেগে পড়েছে, প্রায় উঠে পড়েছে গাছের ওপরে। ইতিমধ্যেই আমাদের কিন্তু কৃত্রিম যে বাসাগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো কিন্তু দুটো লাগানো হয়ে গেছে, আর এইদিকে আবার ওপরে একটি লাগানো হচ্ছিল। দেখো কত উঁচুতে আমরা লাগিয়েছি। এইদিকে সৌরভদা নিজেই লাগানোর জন্য ময়ে করে গাছে উঠে পড়লো। সৌরভদা কিন্তু নিজেই এটা লাগালো। তারপরে আবারও আমরা একটি লাগানোর দিকে গেলাম, ওগুলো সব লাগানো কমপ্লিট করলাম।
আজকে এই যে বিগত কয়েকদিন কালবৈশাখীর যে দাপট, বিভিন্ন জায়গায় দেখবেন বড় বড় গাছ, বড় থেকে ছোট বিভিন্ন রকম গাছ, সেগুলো কিন্তু ভাঙা পড়ছে। আর যার জন্য কিন্তু বিশেষ করে পাখিদের জন্য খুবই অসুবিধা। যে সমস্ত পাখির বাসা সেইগুলো নীড়হারা হয়ে পড়ছে সেই সমস্ত পাখিরা। সেই কথাকে মাথায় রেখে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার পক্ষ থেকে প্রতি বছরের মতো আমরা এবছরও একটা অভিনব উদ্যোগ আমরা গ্রহণ করেছি, আর যেটা হচ্ছে যে সমস্ত মোটা গাছ এবং সেই সমস্ত মোটা গাছে জিআই তার দিয়ে আমরা একটা কৃত্রিম পাখির বাসা, যে পাখির বাসাতে ঝড়েতেও সেই বাসা যাতে অটুট থাকে, আর সেই জন্যই আমরা এই পদক্ষেপ গ্রহণ করলাম আজ। এবং তার পাশাপাশি শুধু এটা নয়, আমরা বেশ কয়েকদিন ধরে যেহেতু এখন অনেকটাই ওয়েদার স্টেবিলিটি আছে, খুব একটা গরম নেই, আবার আসছে ন তারিখ থেকে একটা তাপপ্রবাহ আছে। ধন্যবাদ। আমার নাম সৌরভ মণ্ডল, সম্পাদক জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও।
সো হ্যালো জি, তো এইমাত্র আমাদের কিন্তু সব কিছু খাঁচা লাগানো কমপ্লিট। কারণ ঝড়ের জন্য অনেকেই কিন্তু পাখিদের যে ঘর ছিল সেগুলো পড়ে গেছিলো, কিন্তু আমরা যে কৃত্রিম খাঁচা যেগুলো দেখালাম আপনাদেরকে, তো সেইগুলো জিআই তার দিয়ে আমরা ভালো করে আটকে দিলাম। দেওয়ার পরে দেন আমরা এখন যাচ্ছি সৌরভদার অফিসের দিকে, অফিস থেকে চলে যাবো বাড়ির দিকে।
তোমার মাইকটা কোথায়?
পকেটে।
ঠিক আছে চলো। আমি পরিতোষ ভাই প্রকৃতির ছোট্ট গাছ মেকআপ করি।
ও হো, ফাইনালি চলে আসলাম ফকিরদাস স্কুলের সামনে।
হয়ে গেছে তো?
আর ইদানিং যা গরম পড়েছে না ভাই, আলাদা লেভেলেরই গরম। কোনখানে দাঁড়াবে? কোনখান থেকে মিষ্টি কিনবে?
হ্যাঁ ওই তো সেই দোকানটা, সেই আমার ঝিকিরাও করেছি, এখানে করেছি এটা।
কোনখান থেকে দই কিনবে?
আর চলো আমি দেখিয়ে দিচ্ছি,
অনুরাগ সুইট কলেজ ভাই, জয়পুর। মিষ্টি
চলো চলো আমি যাচ্ছি মিষ্টির দোকানটা।
ফালতু চা বন্ধ কেন গো? ঝিকিরা বাস আমাদের, সিট গরম হয়ে পাছা পুরো লাল হয়ে যাবে, বুঝলে তো বিকাশদা? না ছাড়ানো গাড়ি রাখলে পাছা লাল হয়ে যাবে। সামনেই কিন্তু অনুরাগ সুইট, তো এখান থেকে দই নেওয়া হবে, তো দেন খাওয়া হবে, যা গরম পড়েছে। তো এই হচ্ছে সুইটের দোকান, তো এখান থেকে দই নেবো। সৌরভদার অফিস, জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও। ও ভাই সাহ, তুম মুঝকো পিলা দেগে ক্যা। ব্যাংকে যেতে হবে টাকা তুলতে, পকেটে এক টাকাও নেই। আজকে পুরো কিন্তু মনটা খুশি, হ্যাঁ, যে একটা কিছু প্রকৃতি, যে পাখিদের জন্য যে একটা স্বাভাবিক একটা মানুষ হিসাবে যে কাজটা করলাম, হ্যাঁ, একদম মনের ভেতরটা খুশি খুশি হচ্ছে না, আলাদা লেভেলের খুশি লাগছে।
হুম হ্যাঁ হুম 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 সে তো হ্যাঁ, এটা তোমার কাছে হচ্ছে, কিন্তু আমাদের বাঙালি হিন্দু সমাজে যেটা সেটাকে র্যাগিং করতে ছাড়ে না,
হ্যাঁ, আমাদের আমরা আমাদের যেমন ধরো মানে আছে যেমন কিছু কিছু লোক ট্রোল করবে, এখানে অনেক কিছু নেগেটিভ কমেন্ট করবে, হ্যাঁ, এটাই মানুষ মানুষের পরিচয়।
ট্রোল করবে। হ্যাঁ এইটাই তো দুনিয়া চলছে, লড়তে হবে। হ্যাঁ হ্যাঁ এইটাই তো চলবে।
অনেক অনেক কিছু কথা বলবে, কিন্তু নিজের কাজ নিজেকে করতে হবে।
হুম ব্যাস ব্যাস ব্যাস, আবার ব্যাস ব্যাস, লোক কি বললো, হ্যাঁ ব্যাস ব্যাস হ্যাঁ
চারটে লোকে বা পাঁচটা লোকে কি বললো সেটা দেখার কোনোদিনই প্রয়োজন নেই, তাই না? যে আমি মানে নিজে খুশি তো সব কিছু জায়েজ।
ব্যাস ব্যাস,
নিজের খুশিটাই মেন, কে কি ভাবলো কে কি বললো সেটা ভেবে কোনো লাভ নেই। আর আমার তো বেসিক্যালি আমার এইসব কাজ করে আমার কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি তো বিকাশ, আমি সব সময় দেখেছি যার জন্য থাকি, শুধু কাজের মধ্যে ব্যস্ত থাকি বলে যেতে পারি না, কিন্তু আমি সময় পেলে আমি কিন্তু মিস করি না, এইসব কাজের মধ্যে আমি এগিয়ে যাই।
তুমি গেলে কি সুন্দর। হুম, তুমি তো বলে দেবো, যদি সময় থাকে আমি টাইম দেবো সৌরভের।
হ্যাঁ,
আচ্ছা
আমার শুধু সময় পাই না বলে তাই যায় না, না হলে যখন আমি ফাঁক টাইম সময় পাই আমি ওইসব পরোয়া করি, আগে আগে ছুটে যাই।
হ্যাঁ, আমরা তো বারোটা সাড়ে বারোটার সময় করে গেলাম।
আমি নিজে থেকেই তোমায় ফোন করলাম। তোলা কমপ্লিট, এখন যাবো বাড়ি। আর ঘড়িতে বাজে এখন প্রায় তিনটে বাজে, ওই পাঁচ মিনিট বাকি আছে। বহুত লেট হয়ে গেল, কারণ ভুল টাইমে ব্যাংকে ঢুকেছিলাম, লাঞ্চ টাইমে ঢুকে গেছিলাম, সেই জন্য আমাদেরকে ওয়েট করতে হলো। আর কি বলবো, পুরো আমি একাই ছিলাম, বললাম দিয়ে দিতে কিন্তু দিল না, বসলাম, দেরি হয়ে গেল। সত্যি কথা বলতে আজকে আমি খুব খুশি, কারণ এত সুন্দর কাজ করার সুযোগ পাবো সেটা ভাবিনি, কিন্তু আজ পেলাম। নিজের খুবই ভালো লাগে, নিজের প্রতি নিজেকে খুবই ভালো লাগছে যে এত সুন্দর কাজ করলাম। আর সৌরভ দাকেও বলবো অনেক, মানে সৌরভ দা অ্যাকচুয়ালি খুবই ভালো মনের মানুষ, মানে এত সুন্দর সুন্দর কাজ করে, হ্যাঁ খুবই আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আর সবসময় সৌরভ দা কিন্তু মানুষের পাশে থাকার চেষ্টা করে, সব মানুষেরই, গরিব দুঃখী বা প্রকৃতির কাজ প্রচুর করে। দেখলে গাছ টাছ সব কিছু প্রায় প্রচুর গাছ লাগায় বর্ষাকাল আসলে। এখন থেকে বীজ তৈরি করা শুরু হয়ে গেছে। আর এইসব কাজ করা একদম খুবই ভালো জিনিস। অনেক হেটাররা বাজে বাজে কমেন্ট করে, কিন্তু ওগুলো করা উচিত না, কারণ তুমি না যদি ভালো কাজ করতে পারো, কেন ভাই তুমি হচ্ছে খারাপ কাজ করবে? যে ভালো কাজ করছে তাকে ভালো কাজ করতে দাও না, যার ভালো না লাগবে সে করবে না। তোমার না ভালো লাগে তুমি ভাই করো না, বাট কাউকে নেগেটিভ কমেন্ট করো না, কিছুই বলো না। যে ভালো কাজ করছে তাকে অন্তত ভালো কাজ করতে দাও। সত্যি কথা বলতে আমাদের বাঙালি সমাজটা একটু আলাদা, আমার যেটা মনে হয়, তাই না? ভালো জিনিস সহ্য হয় না মানুষের, সেই কুকুরের পেটে ঘি ভাত যেমন সহ্য হয় না, আর আমাদের বাঙালিদের ভালো জিনিস বাঙালিদের শরীরে সহ্য হয় না। সবাইকেই বলবো সমাজের একটু নিজের দায়িত্ব, নিজের কাজ করো, দেখবে একদিন করে দেখো, জাস্ট একদিন করে দেখো, নিজে নিজেই কিন্তু অনেক খুশি হবে। একদিন অন্তত এক লিস্ট মানুষ হয়ে একদিন একটা কিছু কাজ করো, দেখবে নিজের প্রতি নিজের খুবই খুবই গর্বিত ফিল হবে। আর সৌরভদার সাথে যোগাযোগ আমার পেছনে একটাই হাত, একটাই মানুষ আছে, সেটা হচ্ছে বিকাশ দা। আর বিকাশ দা না থাকলে সৌরভদার সাথে আমার দেখা হতো না, আর আলাপ পরিচয় হতো না। তো বিকাশ দার জন্যই কিন্তু আলাপ পরিচয়। বিকাশ দাকেও অনেক অনেক ধন্যবাদ। আর বিকাশ দা কিন্তু ভালোই কাজ করে, কিন্তু বিকাশ দা সোশ্যাল মিডিয়ায় থাকে না, বাট বিকাশ দা খুবই কিন্তু কাজ করে, সৌরভদার পাশে সবসময় থাকার চেষ্টা করে বিকাশ দা। আর আমি সত্যি কথা বলতে কাজের মধ্যে ব্যস্ত থাকি, তোমরা জানোই, তো তার ফাঁকে যতটুকু মানে যদি টাইম পাই, যদি কোনো কাজ হয় সমাজমূলক, তো সেখানে আমরা আমি জয়েন করি বা যাই।
হয়তো আমার এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক কথা বা নেগেটিভ কমেন্ট করতে পারে, বাট আমার কোনো যায় আসে না গো। তোমরা করো যত পার ইচ্ছা করো, নেগেটিভ কমেন্ট করো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো আমার যেটা কর্তব্য আমি করেছি, আরও আগামী দিনে আরও ভালো কিছু করার চেষ্টা করব এই আশা রাখছি। তো এটা বলেই আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি।